আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সত্তর হাজার অনুসারী নিয়ে দাজ্জাল খোঁজ ও কিরামান অঞ্চলে আত্মপ্রকাশ করবে। তো ওই লোকগুলোর চেহারা হবে স্থূল, ঢাল, সাদৃশ্য, স্ফীত বর্মের মতো। তোমরা জেনে নি আসলে এই এই হাদিসের ব্যাখ্যায় ওলামা একরাম কি বলেন, যে স্থূল বর্ম সাদৃশ্য স্ফীত চেহারা বিশিষ্ট, এর অর্থ হইল তাদের মাথা ছোট হবে এবং গোলাকার চেহারা বিশিষ্ট হবে, তাদের মুখে মাংসের পরিমাণ বেশি হবে। হুম এক কথায় তারা মোটা এবং প্রশস্ত স্বাস্থ্যের অধিকারী হবে এবং চেহারা ওরকম হবে। তো এরপর আমরা জানি যে খোঁজ ও কিরামান এটা আসলে কোন অঞ্চলের অন্তর্ভুক্ত। খোঁজ এবং কিরামান এটা আসলে ইরানের দুইটা এলাকার নাম। খোঁজ হচ্ছে ইরানের পশ্চিম প্রান্তে অবস্থিত। এই খোঁজকে বর্তমানে খোজিস্তান বলা হয়। আর কিরামান দক্ষিণ পূর্ব ইরানের প্রসিদ্ধ একটি নগরী। রাজধানী তেহরান থেকে প্রায় তিনশো চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত ইরানের একটি প্রসিদ্ধ প্রদেশের নাম হলো আসফাহান। তো আমরা একটা বিষয় হয়তো অনেকেই জানি, আবার অনেকেই জানি না, যে যেরকম প্রত্যেকটা ধর্মেই, যেরকম খ্রিস্টান বা মুসলমান বা হিন্দু মানুষ ধর্মান্তরিত হয়ে ধরেন এক এক ধর্ম থেকে আর এক ধর্মে সে মানে দীক্ষিত হয়, কিন্তু ইয়াহুদিদের ক্ষেত্রে এটা সম্পূর্ণই ভিন্ন। কেউ কিন্তু ধরেন কোন একজন ইহুদি হইতে চাইলো, সে কিন্তু হতে পারবে না। মানে ওদের যে পূর্বে যে বংশ ছিল সেই বংশানুক্রমে ওদের সংখ্যা বৃদ্ধি পায়। হ্যাঁ, মানে এক মানে সন্তান সন্ততি হয়েই শুধু বৃদ্ধি পেতে পারে। তো ইয়াহুদিরা এটা তো একটা বিকৃত ধর্ম। ওরা মনে করে যে দাজ্জাল আসবে, দাজ্জাল তাদের মাসিহ, দাজ্জাল মানে ওরা দাজ্জালকেই আসলে সবকিছু মনে করে এবং ওরা মানে এই জন্য ওরা প্রস্তুতি যা নেওয়ার সেটা কিন্তু ওরা ঠিকই নিচ্ছে যে কবে আসবে তাদের প্রতীক্ষিত দাজ্জাল। তো ইহুদিদের বিশ্বাস হইল যে আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামের বংশ থেকে একজন বাদশার প্রতিশ্রুতি দিয়েছেন। হ্যাঁ, মানে সেটাকে ওরা দাজ্জাল ভাবে আসলে। সেই বাদশা ইয়াহুদিদের রাজ্য প্রতিষ্ঠা করবে। ইয়াহুদিদের ধর্মীয় প্রথা অনুসারে দাজ্জালের শীঘ্রই আগমনের প্রত্যাশায় বিশেষ উপাসনা করা হয়। তো তালমুদ নামক একটা গ্রন্থে কিছু বর্ণনা আসছে যেটা আসলে আপনার শুনলে হয়তো একটু অবাক লাগতে পারে, যে মাসিহের আগমনকালে খাদ্যশস্য এবং পশমের পোশাকে পুরো পৃথিবী ভরে যাবে। সেদিন যবের একটি দানা গাভীর স্তন সাদৃশ্য হবে, মানে কত বড় হবে চিন্তা করছেন, একটা যবের দানা, গমের দানা। সেদিন বিশ্বময় ইয়াহুদি কর্তৃক কর্তৃত্ব ফিরে আসবে, সবাই মাসিহকে অনুসরণ করবে। সেদিন প্রত্যেক প্রত্যেক ইয়াহুদির দুই হাজার আটশো জন করে খাদেম থাকবে। জল স্থল সর্বত্রই তারা নেতৃত্ব দেবে। তবে অনিষ্টদের শাসন ব্যবস্থা সমাপ্ত হলেই মাসিহের আগমন ঘটবে। তো ইহা ইয়াহুদি গোষ্ঠী ছাড়াও দাজ্জালের যারা অনুসরণকারী হবে তারা হচ্ছে বর্তমানে নাস্তিক, মুরতাদ, মুনাফিক এবং কাফির সম্প্রদায়ও তাদের দলে যোগ দিবে, মানে দাজ্জালের বাহিনীতে। তো মক্কা মদিনায় দাজ্জালের অনুপ্রবেশ এটা আল্লাহ তাআলা নিষিদ্ধ করে দিয়েছেন, মানে প্রবেশ করতে পারবে না। এতদ সত্ত্বেও মক্কা মদিনা থেকে কাফির মুনাফিকদের বিশাল একটা জামাত কিন্তু এই দাজ্জালের সাথে যোগ দিবে। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মক্কা মদিনা ব্যতীত অন্য সকল অন্য সকল শহর নগরেই দাজ্জালের অপতৎপরতা ছড়িয়ে পড়বে। সেদিন মক্কা মদিনার প্রতিটি সড়কেই ফেরেশতাগণ সারিবদ্ধভাবে উন্মুক্ত হাতে তরবারি হাতে পাহারায় থাকবে। দাজ্জাল সাব খা সাব খা প্রান্তরে এসে যখন মানে আসবে আর কি, উপনীত হবে, তখন মদিনায় তিনটা মানে ভূকম্পন অনুভূত হবে, ভূমিকম্পের মতো হবে আর কি। তো তখন সকল কাফির মুনাফিক ভয় পেয়ে যাবে। কোন কোন বর্ণনায় আসছে যে সকল পাপিষ্ঠ নরনারী তো মদিনা থেকে বেরিয়ে তারা দাজ্জালের দলে এসে যোগ দিবে। তো সেদিন হবে নিষ্কৃতির দিন। মুখ মানে যারা মূর্খ সম্প্রদায় তারাও কিন্তু নিজেদের অজান্তেই দাজ্জালের নিজেদের মূর্খ সম্প্রদায়ও নিজেদের অজান্তেই দাজ্জালের প্রভুত্ব মেনে নেবে। এজন্য দাজ্জালের ফিতনার ব্যাপারে প্রত্যেক মুসলিমের পর্যাপ্ত জ্ঞান থাকা খুবই জরুরি, অন্যথায় নিজের অজান্তেই কিন্তু আমরা গোমরা হয়ে যেতে পারি। দাজ্জালের বাহিনীর অন্যতম সদস্য হিসেবে এক মূর্খ শ্রেণীও থাকবে। এ ব্যাপারে আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের আরেকটি অনাসৃষ্টি দাজ্জালের আরেকটি অনাসৃষ্টি এই যে সে এক বেদুইনকে বলবে, আমি যদি তোমার বাবা মাকে তোমার সামনে জীবিত করে তুলতে পারি, তবে কি তুমি তবে কি তুমি এই সাক্ষ্য দিবে যে যে নিশ্চয় আমি তোমার রব? দেখেন কি বলে। সে বলবে, সেই বেদুইন বলবে হ্যাঁ। তখন দাজ্জালের নির্দেশে দুইটা শয়তান তার বাবা মায়ের আকৃতি ধারণ করবে এবং তার সামনে হাজির হয়ে বল হাজির হয়ে বলবে, হে বৎস, তুমি তার অনুসরণ করো, সেই তোমার রব। তো দাজ্জালের ফিতনা হবে, এটা একটা মহা ফিতনা। যাদের ইমানের দুর্বলতা রয়েছে তারা সদল বলে সেদিন দাজ্জালের বাহিনীতে যোগ দিবে এবং নিজেদের জন্যে জাহান্নামকে নিশ্চিত করবে। দাজ্জাল মুমিনদের বিরুদ্ধে যুদ্ধের অবতারণা করবে। মুমিনরাও তার মোকাবেলায় নিজের প্রাণ উৎসর্গ করার জন্য জিহাদের বায়াত দেবে। অবশেষে ঈসা আলাইহিস সালাম কর্তৃক দাজ্জাল নিহত হওয়ার মাধ্যমে এবং এরপর মুমিনদের হাতে দাজ্জালের বাহিনী কচুকাটা হওয়ার পর এই যুদ্ধের সমাপ্তি ঘটবে। সুবহানাল্লাহ। দাজ্জালের বাহিনীতে পুরুষদের পাশাপাশি বহু নারীরা থাকবে। এমনকি বর্ণনা থেকে অনুমিত হয় যে দাজ্জালের বাহিনীর অধিকাংশ সদস্যই হবে এই দ্বিতীয় লিঙ্গধারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল এসে সাপখার, মানে একটা জায়গার নাম সাপখার মাররে কানাত নামক ভূমিতে সে অবতরণ করবে। তখন যারা তার উদ্দেশ্যে বেরিয়ে যাবে অধিকাংশই হবে নারী জাতি। তখন মুমিন পুরুষ ঘরে গিয়ে তার প্রিয়জন, মা, মেয়ে, বোন, ফুপু এদেরকে শক্ত করে বেঁধে রাখবে, এই আশঙ্কায় যে যে তারা না আবার দাজ্জালের বাহিনীতে যোগ দেওয়ার উদ্দেশ্যে ঘর থেকে বেরিয়ে পড়ে। কত ভয়ঙ্কর, আপনি চিন্তা করেছেন? এই হাদিসটি, এই দীর্ঘ হাদিসটি বর্ণনা হয়েছে আল মুসনাদ, ঠিক আছে, প্রসিদ্ধ কিতাব। তো সেই ফিতনা হবে এক মহা ফিতনা, যা থেকে শুধু এমন ব্যক্তিরাই পরিত্রাণ পাবে যাকে আল্লাহ তাআলা তার নিজ অনুগ্রহে এই ফিতনা থেকে সুরক্ষিত রাখবেন। সেদিন আল্লাহর অনুগ্রহ ছাড়া এই ফিতনার মুখে টিকে টিকে থাকার সাধ্য কারোই নেই, কারোই নেই। দাজ্জালের ফিতনার কথা মুখে আলোচনা করা তো খুবই সহজ, যেগুলো বললাম আর কি, কত সহজে বলে ফেললাম, কিন্তু সেই পরিস্থিতিতে যেই ফিতনায় আক্রান্ত হবে সেই শুধু উপলব্ধি করতে পারবে এর ভয়াবহতা। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকেই এই দাজ্জালের ফিতনা থেকে হেফাজত রাখুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি যদি আপনার কাছে মনে হয় যে অন্যেরও জানা দরকার, তাহলে এটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।